পুরো সপ্তাহের মাছের বাজার গুছিয়ে ঝটপট দুপুরে রান্না করে নিলাম। সেই সাথে অনলাইন থেকে শখের কিছু জিনিস কিনেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে পুরো সপ্তাহের জন্য কিছু মাছ মাংসের বাজার করলাম। প্রতি মাসে মাছের বাজারটা আমি এমনভাবে করি যেন দুই সপ্তাহ বা পনেরো দিন চলে যায়। তবে এবার মাছ কম কিনেছি, এক সপ্তাহ যাবে সেভাবেই এনেছি, কারণ পরের সপ্তাহে আমাদের গ্রামের বাড়ি যাওয়ার প্ল্যান আছে। বাড়িতে গেলে এবার অনেক দিন থাকা হবে। আজকে বাজার থেকে কিছু চিংড়ি মাছ, রুই মাছ আর একটা মুরগি এনেছি। মুরগিটাকে প্রথমেই ভালোভাবে পরিষ্কার করে কেটে নিচ্ছি। এরপর রুই মাছগুলো পরিষ্কার করে নেব। বড় মাছ কিনলে আমি বাজার থেকে মাছগুলো কেটে আনি। প্রথমে মাছগুলোর প্রতিটা পিস আমি একটা একটা করে পরিষ্কার করে নিচ্ছি। এরপর লবণ দিয়ে বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে নেব। যেহেতু অল্প মাছ তাই একবারে পরিষ্কার করে ধুয়ে নিব, যাতে পরে শুধু পানি দিয়ে কয়েকবার ধুয়ে নিলেই হয়ে যায়। যখন অনেক মাছ আনা হয় তখন লবণ দিয়ে দুই থেকে তিনবার ধুয়েই রেখে দেই। রান্নার আগে আবার লবণ দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিই। মাছগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া হয়ে গেলে পানি ঝরানোর জন্য রেখে দিচ্ছি। এরপর চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নেব। একটা কেচি দিয়ে চিংড়ি মাছের মাথা লেজ ফেলে দিয়ে ভিতরে ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি। অন্যান্য মাছ বটি দিয়ে কাটলেও চিংড়ি মাছটা আমার কেচি দিয়ে কাটতেই ভালো লাগে। সবগুলো মাছ কেটে নেওয়া হয়ে গেলে মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এদিকে মুরগিও কেটে নিয়েছি আর মাছ থেকে পানিও ঝরে গেছে। মাছ থেকে পানি এভাবে ঝরিয়ে রাখলে ফ্রিজ নোংরা কম হয়। প্রতিদিন যতটুকু মাছ মাংস লাগবে সেই হিসাব করে পলিথিনে রেখে দিচ্ছি। চিংড়ি মাছগুলোকেও একটা বক্সে রেখে দিচ্ছি। এরপর দুপুরে রান্না করে নিয়েছি। দুপুরে আজ মুরগি রান্না করেছি, সেই সাথে চাল কুমড়া দিয়ে ডালের একটা তরকারি করেছিলাম। বিকালে আমার একটা পার্সেল আসে। অনেক দিন থেকেই ননস্টিকের এই সেটটা কেনার শখ ছিল, ফাইনালি আজ কিনেই ফেললাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।